নমস্কার বন্ধুরা, মুসলিম ভাইদের সালাম। তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কয়েকদিন যাবত ধরে ভিডিও ছাড়তে পারতাছি না, তার কারণ হচ্ছে গিয়ে বাড়িতে অনেক কাজ, বাবু ভিডিও করতে পারতাছে না, আমিও না, অনেক কাজের চাপ, তার জন্য। তো আজকে একটু ফ্রি আছি, তার জন্য ভিডিও শুরু করলাম। মাঝে সাঝে যা ভিডিও করি ওগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আর আজকের আবহাওয়াটা দেখেন কি সুন্দর, দেখেন আকাশটা পুরো নীল আর ভালোই রোদ উঠেছে আজকে। তো এখানে এই ফাল্গুনের আবহাওয়ায় বন্ধুরা সে রাতে শীত থাকে, হালকা হালকা ঠান্ডা, আর দিনের বেলায় গরম। খুবই সুন্দর একটা সময় এখন। সব গাছের পাতা এখন ঝরে পড়তাছে, দেখতে তো পারছেন। কিছু কিছু গাছে পাতা নতুন পাতা গজিয়ে গেছে, আবার কিছু কিছু গাছের পাতা এখন তো ঝরে ঝরতাছেই। আর এই যে ধানের চারাগুলো যে লাগিয়েছিল কি সুন্দর হয়ে গেছে। বাবু হচ্ছে যে বন্ধুরা গরু নিয়ে দিল, বাছুর নিয়ে গেছে, কিরম নাগাই দিছে, দিছে দৌড় বাছুরে উড়ে নিয়ে যায়। বাবু তো গরু টরু নিয়ে দিল, এখন বাড়িতে যাই দেখি মা কি করে। ঘরের তো কাজ করতেছে। আর গাছের পাতা পইরে একবারে বাড়ি একবার নোংরা হয়ে রয়েছে, কি পরিমাণ পাতা পড়ছে দেখেন, একবারে পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, চাল ভর্তি হয়েছে একবারে। এই ছোট একটা গাছেরই কি পরিমাণ পাতা, পাতা এখানে একবারে হলুদ কালার হয়ে গেছে। কি করো তাহলে তোমরা?
এই যে মুরগি আনা হয়েছে।
মুরগি নিয়ে এসো, কতটুকু এনে?
হ, এনে আছে হলো চারি,
চার কেজি আনছো এনে?
হ্যাঁ চারি কেজির উপরে আছে, সাড়ে কাইটে দে,
তুমি তো কাটবা না, আমি কাটে দেবো। ও তাহলে তো বড় দাওটা তাহলে নিয়ে আসি,
তুই কাট।
ভালোই তো।
আবার বাসন লাগবে এখন মেলা কমে।
এই যে পাতা নিলাম, পাতার মধ্যে ই করে নি তো সুন্দর কাটতে। ওই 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 দিছে, হ্যাঁ বুঝে পারছি।
পিস একটা একটা করে বাইসা দিও, ঠিক আছে?
আচ্ছা,
দাও না, খয়ে গেল গা।
ই কো ওটা।
ওটা তো পাইতেছি না।
চামড়া আলাদা করে ফেলা। তাও এক পর্দায় খারাপ না, মাছের যে দাম পোলট্রিরও সেই দাম। মাছের টাকাতে পোলট্রি খাওয়া, হ্যাঁ
হুম।
আর এখন রোজার মাস না, মাছটা একটু কম পাওয়া যায়।
রোজার মাসেই তো মানে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে এখন,
হুম,
হিসাবের খাওয়া হয়ে গেছে রোজার মাসে।
জেলেরা মনে হয় মাছ ধরে না এখন, তাই না?
ধরে মাছ ধরে,
হাটে বাজার যে মাছ কম।
খালি মাপা মাপি করস, আমান জিনিস কাইডা খাড়া করা হারস, বুঝছত কি?
কোনটা খারাপ হচ্ছে?
আমান জিনিস তাহলে কি হিসাব নিয়ে তুই টিন কাটস?
কোনে কাটছে খাড়া করছে খুব
হ্যাঁ, এই যে খাড়া করছস, এই যে টিন কাটা খাড়া করলি,
এটা কাটছি আমি
এটা কাটস না কি করছ?
কম।
হ্যাঁ, আমান জিনিস কাইটা তো নষ্ট করা হারস, শুধু দন্ডাটা কাইটা সেও দেয়া থুয়া দিছস।
জানি
আর কাজের শেষে ওরা ই দেয়, তাই না?
হুম, না মনে করছিলাম যে হোতাররা খুব ভালো, এখন দেখি হোতারও একই অবস্থা, কাজ কাম ভালো কিন্তু ফাঁকি দেয়।
কাজ কাম ভালো।
এই যে দন্নাটাও জোড়া দেয় নাই, আমান দন্না এই যে কাইটা শর্ট করে থুইছে, এখন জোড়া দিয়ে তারপরে লাগাবো। প্রত্যেকটা দন্নাই ঠিক আছে, এখন এই দন্নাটা খাড়া করে হেলাইছে।
এই যে বাজারও কাটা শেষ হয়ে গেছে, অল্প কিছু বাঁশ আছে, এটি কাটলে শেষ হয়ে যায়। এই যে এই ঘরটা টান দেওয়া হবে, এই রান্নাঘর, রান্নাঘরটা টান দিলেই একবারে এক মাপে হয়ে যাবে। বাড়িতে কাজকর্ম নিলে পরে একটা না একটা মনে করেন যে ঝামেলা বাই যাই যায়, না পারি হোতার নিয়ে, না পারি রাজমিস্ত্রি নিয়ে, কোনো কিছু নিয়েই মনে করেন যে এখন আগে খালি কথাই কথাই খালি খাড়ার লাগে।
সকালবেলা কিন্তু বাস কাটছে দেখছ।
মুরগিটা কাটে নেয় বুঝছো কি মা, ওই ঘরের কয়েল একটু রং করা বাকি আছে, এই রংটা আমি তাহলে করে রাখলাম নি আজকে।
হুম করগা করগা করলে
রং আছে আরো,
হ্যাঁ আছে, হালকা একটু রয়েছে রং,
তাহলে ওইটা করে কমপ্লিট দেওয়া শেষ দিয়ে দিন।
ওটা শেষ দিয়ে দিব।
বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা আয়োজন করে নিছে আজকে। হ্যাঁ, এই আয়োজন তো করছে, রান্নাবাড়ি সবই দেখাবো, কিন্তু আপনাদের খাওয়াটা দেখাবো না, আপনারা কিছু মনে করবেন না। কারণ হলো যে রমজান মাস, এই রমজান মাসে নাকি খাওয়া দাওয়া দেখাবো না, তা আপনারা পারলে হ্যাঁ খাওয়া দাওয়া স্টপ, হ্যাঁ রমজান মাসের জন্য।
খাওয়া দাওয়া স্টপ রমজান মাসের জন্য। রান্না বাড়ি সবই দেখাবো আমরা, কিন্তু খাওয়া দাওয়াটা দেখাবো না, কারণ
আসলে উচিত না দেখানি,
হুম
হ্যাঁ উচিত না, না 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 খাওয়া দাওয়াটা আসলে উচিত না।
তাই না?
হ্যাঁ, পারলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়েন, এটা সাবস্ক্রাইব করে দিয়েন। বসন্তকাল পড়ে গেছে, কি সুন্দর পাখি ডাকতাছে, গাছের পাতা
একটু বড় বাতাস আহে আর একবারে সিনেমা হ্যাঁ
হ্যাঁ একেবারে ঝুরঝুরিয়ে পড়ে না। এই যে বসন্তকালের পাতা ঝুরঝুরিয়া পড়ে গেছে, নতুন পাতা আবার জ্বালাবো।
তাহলে তুমি তাহলে কাইটা কুটাই করো।
আটা গিলা আটা গিলা।
তার বিন্দে মিশিয়ে নো পাতলা বনিতে।
হুম
হালকা একটু তার রাখি রেখে দেন না,
হুম
দুই চার বছর তার রাখি বাটিটার মধ্যে দিয়ে ঘষা নেই। আরোটা অল্প একটু রাখেন।
হয়েছে, এই দে বিরাজ দে, এই দে নাড়াচাড়া দে, তাহলে এই তো পাতলা হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এই রে বাটানো না সাত বাজবো। ছবি মহিলা করে খাটে রান্না টান্না করায়। আজকে দেখি যে আমাদের রান্নাটা কেমন হয়।
নিজেরা। হ্যাঁ,
একটু
আজকে কিন্তু আমরা আসলেও আজকে আমরা সব বাইরের কাজ আর আমার জামাইবাবু রান্না করতেছে।
জীবনে তো মেলা
খালি মহিলা করে অনেক দোষ দেই, যেটা হয় না এটা হয় না। দেখি আজকে আমরা রান্না করে দেখি যে কোনটাই ভুল হয়েছে।
খালি সুতা তালাশ করেন
হ্যাঁ
না
যে রান্না এই হয়েছে ও হয়েছে, আজকে নিজেই রান্না
হ্যাঁ,
দেখ মুনি কেমনি হয় ও বো সাধু
করতেছেন।
আজকে নিজেরাই বন্ধুরা রান্না করতে আসছি, দেখি কেমন হয়।
এমনি গান বাড়িতে কিন্তু সুন্দর।
হাতে থাইকেন, পাশে থাইকেন, খাওয়া দাওয়ার সময় আপনাদের রাখবেন।
খাওয়া দাওয়ার সময় কেমনি রাখবেন?
খাওয়া দাওয়ার সময় তো রাখতে পারবো না।
হ্যাঁ, রোজা খাইলে দিন নে, এই রোজার মধ্যে যে খাবেন
ও
ও
অনেক বন্ধুরা কবো যে দেহ কেমনি করে রোজার সময় খাওয়া দাওয়া করতেছে।
তা ঠিকই।
এটা ঠিক,
তা খাওয়া দাওয়াটা তো আর দেখাবার হবে না, কিন্তু আপনি রান্নাটাই মজা করে রান্না করেন, দেখান বন্ধুদের মাঝে।
হ্যাঁ
তাও ঠিক আছে।
আজকে নতুন পাকা নিয়ে গেছে।
হুম, জল দেওয়া লাগছি, জল দিছি, মাখা মাখা করে একটু পাক করবো,
হ্যাঁ হুম,
খাইলে যেন একটু ভালো টেস্ট লাগে।
আপনি পাকানি তো খারাপ না, কিন্তু
আর
ভালো এক নাম্বার।
না পাকানি ভালো আছে।
ছোটকালে মাঝে মাঝে করছিলাম।
মাংস বাদ দিয়ে হাত সাইডে খাবার মনে হবো। ওই যে
এক নাম্বার।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাদের রান্না বাড়া শেষ।
রান্না বাড়া শেষ, এখন হবে সব আনন্দ।
এই যে বাড়িতে বাড়িতে সব থরে থরে রাখছে।